রাজধানীর আকাশ হঠাৎ কেঁপে ওঠে এক বিরাট শব্দে। দুপুরের ব্যস্ত নগরী থমকে দাঁড়ায় যখন খবর আসে তুরাগ থানার দিয়াবাড়ি এলাকায় বিধ্বস্ত হয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। সোমবার একুশ জুলাই দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করা এই এফ সেভেন বিজেআই প্রশিক্ষণ বিমানটি পতনের খবরে মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এর সহকারী পরিচালক রাশেদুল আলম খান গণমাধ্যমকে দুর্ঘটনার খবরটি নিশ্চিত করেন। জানা যায়, বিমানে ছিলেন স্কোয়াড্রন লিডার তৌকির। ঘটনার প্রায় বারো মিনিট পরেই uttora মাইলস্টোন কলেজের কাছে বিধ্বস্ত বিমানের খবর পায় ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষ। ডিউটি অফিসার লিমা খানম জানান, বিকট শব্দ শোনার পর ঘটনাস্থলে পৌঁছাতে পাঁচটি ইউনিট তাৎক্ষণিকভাবে উদ্ধার তৎপরতা শুরু করে। ফায়ার সার্ভিস নিশ্চিত করেছে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়েছে। তুরাগের দিয়াবাড়ি আকাশে জ্বলন্ত ধ্বংসাবশেষের টুকরো মাটিতে পড়া দৃশ্য স্থানীয়দের মনে আতঙ্ক ছড়িয়ে দেয়। বিমানটি ছিল চীনের তৈরি চেংদু এফ সেভেন বিজেআই হালকা শ্রেণীর ফাইটার জেট, যা মূলত প্রশিক্ষণ এবং মহড়ার জন্য ব্যবহৃত হয়। উনিশশো ষাটের দশকের মিগ টোয়েন্টি ওয়ান নকশার ওপর ভিত্তি করে তৈরি এই বিমানটি সাশ্রয়ী মূল্যের কারণে জনপ্রিয় হলেও পুরনো প্রযুক্তি, যান্ত্রিক জটিলতা এবং পাইলট প্রশিক্ষণের সীমাবদ্ধতার কারণে এ ধরনের দুর্ঘটনার ঝুঁকি এড়ানো যায় না। দুর্ঘটনার কারণ এখনো স্পষ্ট নয়। যান্ত্রিক ত্রুটি নাকি অন্য কোনো কারণ তা তদন্ত শেষে জানা যাবে। এফ সেভেন বিজেআই এর সঙ্গে এর আগেও বহু দুর্ঘটনার রেকর্ড হয়েছে। দু হাজার আঠারো সালের চব্বিশ নভেম্বর টাঙ্গাইলের মধুপুরে রসুলপুর ফায়ারিং জোনে বিমান বাহিনীর একটি এফ সেভেন বিধ্বস্ত হয়ে নিহত হয়েছিলেন উইং কমান্ডার আরিফ আহমেদ দীপু। দুর্ঘটনার পর জানা যায়, বিমানটি ঢাকা বঙ্গবন্ধু বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে মহড়ায় অংশ নিচ্ছিল। লক্ষ্যভেদের পরপরই এটি বিধ্বস্ত হয়। এর আগে দু হাজার পঁচিশ সালে চট্টগ্রামের উপকূলে বিধ্বস্ত হয় এই ধরনের একটি এফ সেভেন বিমান। তখন পাইলট প্যারাশুট ব্যবহার করে বেঁচে যান। কারণ হিসেবে ধরা হয় ইঞ্জিন ব্যর্থতা। শুধু বাংলাদেশেই নয়, পাকিস্তান, ইরান ও চীনের আকাশেও এই ধরনের বিমানের বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এফ সেভেনের সহজ রক্ষণাবেক্ষণ এবং দ্রুতগতির সুবিধা থাকলেও যান্ত্রিক ত্রুটি এড়ানো কঠিন। গত বছরের তিন এপ্রিলও যান্ত্রিক সমস্যার কারণে নড়াইলের তারাশিবিলে বিমান বাহিনীর একটি P T sixty two seven hundred twenty প্রশিক্ষণ বিমান জরুরি অবতরণ করতে বাধ্য হয়। সে সময় পাইলটরা বেঁচে গিয়েছিলেন, তবে বিমানটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আজকের দুর্ঘটনা আবারও মনে করিয়ে দিল, প্রশিক্ষণ বিমান হলেও আকাশপথের প্রতিটি যাত্রাই কতটা ঝুঁকিপূর্ণ। দিয়াবাড়ির বিধ্বস্ত বিমানের কালো ধোঁয়া মিলিয়ে গেলেও রহস্য ঘনীভূত হচ্ছে। কি কারণে ঘটল এই দুর্ঘটনা? তদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত প্রশ্নের উত্তর মিলছে না, কিন্তু হারানো প্রাণের শোক ঢেকে রাখছে সবকিছু।